রেলওয়ে স্টেশনের সকালটা আজ অন্যরকম নিস্তব্ধ। ভোরের কুয়াশা এখনও পুরোপুরি কাটেনি। প্ল্যাটফর্মের ধারে পুরনো একটা বেঞ্চে বসে লোকেরা খাবার খাচ্ছে। দূরে ট্রেনের সিটি বাজে, কিন্তু এই কোলাহলের মাঝেও এক কোণে বসে আছে এক ছোট্ট মেয়ে, আরাধ্যা। তার গায়ে মলিন রঙের একটি ফ্রক, পায়ে ছেঁড়া স্যান্ডেল, কাঁধে পুরনো কাপড়ে মোড়ানো একটি ছোট ব্যাগ আর পাশে একটা জুতো পালিশের টিন। সে মাথা নিচু করে আস্তে আস্তে টিনটা মাটিতে রাখে। মুখে হালকা ক্লান্তি, কিন্তু চোখে অদ্ভুত এক দৃঢ়তা। সে এক হাতে কাপড়টা নিয়ে অন্য হাতে পুরনো ব্রাশ ঘষে ঘষে পরিষ্কার করতে থাকে, যেন পৃথিবীর সবচেয়ে বড় কাজ করছে সে। চারপাশের লোকজন ব্যস্ত, কেউ ট্রেন ধরার তাড়া, কেউ কফির কাপ হাতে গল্পে মশগুল, কিন্তু সেই ছোট্ট মেয়েটির দিকে কেউ তাকায় না। স্যার, জুতো পালিশ করিয়ে নিন, মাত্র ৫ টাকা লাগবে। আরাধ্যা আস্তে আস্তে এক ভদ্রলোকের দিকে এগিয়ে বলে, কিন্তু লোকটা একবার চোখ বুলিয়ে নিয়ে মুখ ফিরিয়ে নেয়। আরাধ্যা থেমে যায় না, আর একজনের কাছে যায়, তবুও একই উত্তর, উপেক্ষা। তার গলার আওয়াজ ধীরে ধীরে কাঁপতে শুরু করে। কেউ কেউ আবার তাকে তিরস্কার করে, এই দূরে যা, আমাদের বিরক্ত করিস না, মেয়ে মানুষ হয়ে এইসব কাজ করিস, লজ্জা নেই? আরাধ্যা মুখ নিচু করে ফিসফিস করে বলে, পেটের দায়ে করছি স্যার। কিন্তু সেই কথা বাতাসে মিলিয়ে যায়। রোদটা একটু একটু করে বাড়ছে, প্ল্যাটফর্মের মেঝেতে তার ছায়া লম্বা হচ্ছে। সে হঠাৎ চুপচাপ বসে পড়ে, টিনটা সামনে রেখে। তার চোখে পানি এসে যায়। মনে পড়ে যায় তার মাকে, যাকে সে এখনও খুঁজে পায়নি। মনে পড়ে সেই দিনটা, যেদিন বাবা মার ঝগড়ার পর সে হারিয়ে গিয়েছিল একটা মেলায়, ভিড়ের মধ্যে চিৎকার করতে করতে, মা, মা! কিন্তু কেউ তাকে খুঁজে পায়নি। তারপর থেকে এই স্টেশনই তার ঘর। এই ঠান্ডা প্ল্যাটফর্মের মাটি, এই ভাঙা বেঞ্চ আর এই পুরনো টিন সবই তার আপন। তার পাশে বসে থাকা এক বুড়ো ভিক্ষুক রামলাল হালকা হেসে বলে, আরাধ্যা, কেঁদে ফেলবি না মা, আজ না হলে কাল ভাগ্য ফিরবেই। আরাধ্যা চুপচাপ মাথা নাড়ে। তার ছোট্ট মুখে এক মুহূর্তের জন্য আলো ঝলমল করে ওঠে, যেন ভেতরে কোথাও আশা এখনও বেঁচে আছে। তবু ক্ষুধা, ঠান্ডা আর মানুষের তাচ্ছিল্য মিশে সেই সকালটা ভারী করে তোলে। ট্রেন চলে যায়, নতুন ট্রেন আসে, কিন্তু আরাধ্যা এখনও বসে আছে সেই পুরনো টিনের পাশে, অপেক্ষায়। হয়তো আজ কেউ তার দিকে একটু হাসি মুখে তাকাবে, হয়তো আজ একজোড়া জুতো সে পালিশ করতে পারবে। তার চোখে তখন অদ্ভুত এক প্রত্যাশা, যেন জীবনের গল্পের পাতা আজ নতুন করে খুলবে। দুপুর গড়িয়ে বিকেল, স্টেশনের ভিড় তখন একটু কমে এসেছে। আরাধ্যা এখনও বসে আছে সেই একই জায়গায়। তার সামনে রাখা টিনে পড়ে আছে একটি মাত্র ৫ টাকার নোট, সারা দিনের উপার্জন। কেউ কেউ পাশ দিয়ে যায়, কেউ এক ঝলক তাকিয়েও দেখে না। কেউ আবার তার সামনে দাঁড়িয়ে বলে, এই বাচ্চা, কতবার বলেছি এখানে বসবি না, জায়গা নোংরা করিস না। স্টেশনের এক ঝাড়ুদার তাকে ধমক দেয়। আরাধ্যা মাথায় নিচু করে টিনটা তুলে নিয়ে একটু পাশে চলে যায়।
তার কণ্ঠে তখনও সেই মিষ্টি অনুনয়, স্যার, জুতো পালিশ করিয়ে নিন না, খুব সুন্দর চকচকে করে দেব। কিন্তু উত্তর একটাই, উপেক্ষা। কেউ তাকে বোকা ভাবে, কেউ মজা পায়, কেউ আবার তুচ্ছ দৃষ্টিতে তাকিয়ে বলে, এই বয়সে কাজ, তোর মা বাবা নেই? আরাধ্যা ঠোঁট কামড়ে চুপ থাকে। সে জানে তার মা বাবা আছে, কিন্তু কোথায় তা জানে না। কখনো রাতে স্বপ্নে দেখে একটা উষ্ণ হাত তাকে জড়িয়ে ধরছে, কেউ বলছে, আরাধ্যা আমার মেয়ে। কিন্তু ঘুম ভাঙলেই বাস্তবের ঠান্ডা হাওয়া সেই স্বপ্নটাকেও মুছে দেয়। একবার এক ভদ্রলোক এগিয়ে এলো, তার হাতে দামি মোবাইল, চোখে সানগ্লাস। আরাধ্যা ছুটে গেল তার কাছে, স্যার, জুতো পালিশ করিয়ে নিন, মাত্র 5 টাকা লাগবে। লোকটা নিচু হয়ে তাকালো, তারপর ঠাট্টা করে হাসল, তুই কি সত্যি পালিশ করবি এই হাতে? তারপর পাশে থাকা বন্ধুরা হেসে উঠল, দেখেছিস, এই বাচ্চা নাকি পালিশ করে? হাসির শব্দটা যেন ছুরির মতো বিঁধে যায় আরাধ্যার মনে। সে কিছু বলে না, শুধু ও আস্তে করে টিনটা মাটিতে রেখে বসে পড়ে। চোখের কোনা ভিজে আসে, কিন্তু সে কান্না চেপে রাখে। রামলাল দূর থেকে তাকিয়ে দেখে, কিন্তু সে জানে এই কান্না থামানোর ক্ষমতা কারো নেই। হঠাৎ হাওয়ার ঝাপটায় কয়েকটা কাগজ উড়ে এসে পড়ে তার টিনের ওপর। আরাধ্যা কাগজগুলো সরিয়ে রাখে, তারপর চুপচাপ টিনটা কোলে তুলে নেয়। আকাশে তখন সূর্য ঢলছে, লালচে আলো মাটিতে ছড়িয়ে পড়েছে। সে তাকায় দূরে, যেখান থেকে একটার পর একটা ট্রেন চলে যাচ্ছে, নতুন মুখ এসে যাচ্ছে। তার মনে হয় জীবনের ট্রেনটা যেন সবাই ধরতে পারছে, শুধু সে পিছনে পড়ে গেছে। আরাধ্যা নিঃশব্দে বলে ওঠে, হয়তো একদিন আমারও কেউ আসবে, যিনি বলবেন, চলো তোমায় বাড়ি নিয়ে যাব। এই কথাটা বলতে বলতে তার গলা কাঁপে, কিন্তু তার ভেতরে এখনও একটা ছোট্ট আলো জ্বলছে, যে আলো তাকে টিকিয়ে রেখেছে এই কঠিন পৃথিবীর মাঝে। সন্ধ্যার আলো নামছে স্টেশনের প্ল্যাটফর্মে। বাতাসে হালকা ধোঁয়া, চায়ের দোকান থেকে আসছে ফুটন্ত চায়ের গন্ধ, আর সেই গন্ধে মিশে আছে ধোঁয়ার একাকিত্ব। আরাধ্যা আজও বসে আছে তার টিন নিয়ে মাটির ওপর, হাতে জুতো ব্রাশ, চোখে প্রত্যাশা। কিন্তু আজ সারাদিনে সে একটা টাকাও উপার্জন করতে পারেনি। রামলাল হালকা গলায় বলে, চল মা, আজ আর হবে না কিছু, কাল আবার চেষ্টা করিস। কিন্তু আরাধ্যা মাথা নাড়ে, না কাকা, আজ একটা পালিশ না করলে রাতে পেট ভরবে না। ঠিক তখনই দূর থেকে একটা কালো গাড়ি এসে থামে স্টেশনের সামনে। গাড়ি থেকে নামলেন এক ভদ্রলোক, 40 ঊর্ধ্ব, গম্ভীর মুখ, পরনে সাদা শার্ট, নেভি ব্লু কোট, পায়ে দামি চামড়ার জুতো। তার চোখে ছিল ক্লান্তি, তবুও রাজকীয় ভাব। তিনি হচ্ছেন রাজীব মালহোত্রা, শহরের এক ধনী ব্যবসায়ী। তিনি বহু বছর পর এই ছোট শহরে ফিরেছেন একটি পুরনো ব্যবসায়িক কাজের জন্য, কিন্তু মনের ভেতরে কোথাও যেন একটা অজানা শূন্যতা পেয়ে বসে আছে। তিনি প্ল্যাটফর্মে পা রাখতেই মানুষ একটু সরে যায়। কেউ বলে, দেখো, মনে হয় কোনো বড় লোক এসেছেন।
রাজীব কিছু বলেন না, শুধু ধীরে ধীরে হাঁটতে থাকেন ট্রেনের সময় দেখতে দেখতে। আরাধ্যা দূর থেকে তাকিয়ে থাকে, তার চোখে পড়ে সেই চকচকে জুতো জোড়া। সে ভাবে, যদি উনি জুতো পালিশ করান তাহলে আজ পেট ভরে খেতে পারব। সে সাহস জোগাড় করে গলা পরিষ্কার করে এগিয়ে যায়। স্যার, জুতো পালিশ করিয়ে নিন না, মাত্র ৫ টাকা লাগবে, একদম নতুনের মতো করে দেব। রাজীব একটু থামে। তার চোখে পড়ে ছোট্ট মেয়েটির মুখ। এক মুহূর্তের জন্য তিনি স্থির হয়ে যান। তার বুকের ভেতর যেন কেউ হঠাৎ হাতুড়ি মেরে বাজিয়ে দিল। এই চোখ, এই মুখ, এই দৃষ্টি কোথায় যেন দেখেছেন তিনি। তার ঠোঁট কাঁপে, কিন্তু শব্দ বের হয় না। আরাধ্যা আবার বলে, স্যার, করবেন না? রাজীব কণ্ঠে কাঁপা স্বর, তোর নাম কি মা? আরাধ্যা। মেয়েটি উত্তর দেয় ধীরে, সবাই আমাকে আরাধ্যা বলে। রাজীবের মুখ ফ্যাকাশে হয়ে যায়। আরাধ্যা নামটা তিনি কয়েকবার আওড়ে নেন নিজের মনে। হঠাৎ যেন সময় থেমে যায় চারপাশে। তিনি নিচু হয়ে মেয়েটির চোখের দিকে তাকান, তারপর কাঁপা কাঁপা স্বরে বলেন, এই নামটা তো আমার মেয়ের ছিল, যাকে আমি অনেক বছর আগে হারিয়েছিলাম। আরাধ্যা চমকে ওঠে, পিছিয়ে যায়। আপনি কি বলছেন স্যার? আমি কাউকে হারাইনি, আমি কারুর মেয়ে না। রাজীবের চোখ ভিজে ওঠে। তিনি ধীরে বলেন, না মা, তুই মিথ্যে বলছিস না, কিন্তু ভাগ্য মিথ্যে খেলেছে। চারপাশে বাতাস ভারী হয়ে ওঠে। রেললাইনে দূরে ট্রেনের হুইসিল বাজে, কিন্তু এই মুহূর্তে রাজীব আরাধ্যার চোখ ছাড়া কিছু দেখতে পান না। কিছু যেন ভেতরে জেগে উঠছে, এক পুরনো স্মৃতি, এক হারানো সম্পর্কের ছোঁয়া। আরাধ্যা অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। তার মনে ভয়, সন্দেহ আর একটুখানি কৌতূহল মিশে আছে। এই মানুষটি কে? কেন এমনভাবে তাকাচ্ছে তার দিকে? রাতের প্রথম ট্রেনটি তখন প্ল্যাটফর্ম ছেড়ে চলে যায়, কিন্তু এই ট্রেনের আওয়াজ ঢেকে ফেলতে পারে না সেই মুহূর্তের নিস্তব্ধতা, যেখানে এক ধনী লোকের চোখে জলে ঝিকমিক করছে এক হারিয়ে যাওয়া বাবার ব্যথা।
স্টেশনের বাতাসটা হঠাৎ যেন ভারী হয়ে গেল। রাজীব মালহোত্রা থেমে আছেন, আরাধ্যার দিকে তাকিয়ে আছেন এক দৃষ্টে। তার কণ্ঠ কাঁপছে, চোখে বিস্ময় ও বেদনার ছায়া। আরাধ্যা, আবারও নামটা উচ্চারণ করলেন তিনি। এই নামটা আমার মেয়ের নাম ছিল, ঠিক এমনভাবেই ডাকতাম তাকে, আরু, আমার ছোট্ট আরু। আরাধ্যা হতভম্ব। সে কয়েক পা পিছিয়ে যায়, চোখে স্পষ্ট ভয় আর অবিশ্বাস। না, আপনি ভুল করছেন স্যার, আমি কাউকে চিনি না, আমি আপনার মেয়ে নই। রাজীব মৃদুকণ্ঠে বলেন, তুই এখন ছোট, মনে নেই তোর? ৫ বছর বয়সে হারিয়ে গিয়েছিলি তুই সেই বড় মেলায়। তার কণ্ঠ কেঁপে ওঠে। সেই দিন থেকে আমি আর শান্তিতে ঘুমাইনি মা। আরাধ্যা মাথা নাড়ে, তার চোখে অশ্রু ঝিলমিল করছে। সবাই তাই বলে, কেউ না কেউ এসে বলে তুই আমার সন্তান। আমি জানি না আমার বাবা মা কে, সবাই মিথ্যে বলে। তার গলার স্বর ভেঙে যায়।
আপনি ধনী মানুষ, আমার দরিদ্র চেহারা দেখে দয়া করে আবার নিতে চাইছেন, তাই না? আমার মতো গরিব মেয়েকে কেউ ভালোবাসে না স্যার, কেউ না। রাজীবের বুক ফেটে যায়। তিনি ধীরে ধীরে হাঁটু গেড়ে বসেন ছোট্ট মেয়েটির সামনে। না মা, আমি দয়া করে বলছি না, আমি শুধু চাই একবার আমার চোখে তাকা। এই চোখগুলো কি সত্যিই অচেনা মনে হয় তোর? আরাধ্যা কিছু বলে না। রাজীব কাপা হাতে তার মুখের চুল সরিয়ে দেয়। তারপর তার গালে হালকা এক চিহ্ন দেখতে পান, একটা ছোট্ট কাটা দাগ। রাজীব স্তব্ধ হয়ে যান, তার মুখে যেন রক্ত জমে গেল। এই দাগটা ঠিক এই জায়গাতেই ছিল আমার মেয়ের মুখে, যখন সে ছোট ছিল, খেলতে গিয়ে পড়ে গিয়েছিল। আমি নিজে ওষুধ লাগিয়েছিলাম। তার কণ্ঠ কেঁপে ওঠে, তুই তুই সত্যি আমার আরু? আরাধ্যা চোখ বড় বড় করে তাকিয়ে থাকে, তার নিজের হাত দিয়ে মুখের দাগ ছুঁয়ে দেখে। এই দাগটা সে জানে, কিন্তু কখনো এর গল্প জানত না। এখন যেন কেউ তার হারানো স্মৃতির দরজা খুলে দিল। তার মন ভরে ওঠে বিভ্রান্তিতে। কিন্তু আমি তো ভিক্ষুকের সঙ্গে থাকি স্যার, আমার কোনো নাম, কোনো পরিবার নেই। রাজীব ধীরে ধীরে বলেন, তুই হারিয়ে যাওয়ার পর আমরা সর্বত্র খুঁজেছি, পুলিশ, পত্রিকা, শহর থেকে গ্রাম পর্যন্ত। আমি আর তোর মা একদিনও খেতে পারিনি শান্তিতে। আমরা ভেবেছিলাম হয়তো তুই বেঁচে নেই। রাজীবের চোখ ভিজে ওঠে। তিনি কাপা হাতে মেয়েটির মুখে হাত রেখে বলেন, আজ এত বছর পর ভাগ্য আমাকে আবার ফিরিয়ে দিয়েছে আমার মেয়েকে। আরাধ্যার চোখে জল টলমল করছে, কিন্তু সে এখনও নিশ্চুপ। তার ভেতরে চলছে এক ভয়াবহ যুদ্ধ, বিশ্বাস আর অবিশ্বাসের। এই মানুষটি কি সত্যি তার বাবা, নাকি আবার কেউ তাকে প্রতারণা করতে এসেছে? রামলাল দূর থেকে এই দৃশ্য দেখছিল। সে ধীরে এসে বলে, আরাধ্যা মা, তুই যেভাবে হারিয়ে এসেছিস, আমি জানি তুই ধনী ঘরের মেয়ে ছিলিস। অনেক রাতে ঘুমের ঘরে তুই নাম ধরে কাঁদতিস, বাবা, বাবা। আরাধ্যা চমকে ওঠে। তার ঠোঁট কাঁপে, কিন্তু শব্দ বের হয় না। রাজীব তার চোখের দিকে তাকিয়ে ফিসফিস করে বলেন, তুই যদি সত্যিই আমার মেয়ে না হতিস, তাহলে তোর চোখে আমি আমার স্ত্রী সুনিতার মুখ দেখতে পেতাম না। চারপাশ নিস্তব্ধ। ট্রেনের আলো দূরে মিলিয়ে যায়। আরাধ্যা নিঃশব্দে কাঁদতে থাকে। তার বুকের ভেতর জমে থাকা বছরগুলোর কষ্ট যেন একসাথে বেরিয়ে আসে, কিন্তু এখনও সে পুরোপুরি বিশ্বাস করতে পারছে না। তার মনে প্রশ্ন ঘুরছে, যদি এটা সত্যি হয়, তাহলে কি তার জীবন এবার বদলে যাবে?
রাত নেমে এসেছে স্টেশনে। বাতিগুলোর আলো ম্লান, চারপাশে ঝিঁঝি পোকার শব্দ। আরাধ্যা বসে আছে এক কোণে, পাশে রাজীব মালহোত্রা, আর একটু দূরে রামলাল নিঃশব্দে তাকিয়ে আছে।
মেয়েটির চোখ ফুলে গেছে কান্নায়। রাজীব চুপচাপ বসে, যেন কোনো শব্দ করতে ভয় পাচ্ছেন। এই ছোট্ট সম্পর্কের সুতোটি আবার ছিঁড়ে যেতে পারে। আরাধ্যা ধীরে বলে ওঠে, আপনি যদি সত্যিই আমার বাবা হন, তবে প্রমাণ দিন। আমি বিশ্বাস করতে চাই, কিন্তু ভয় পাই। রাজীব একটু থেমে পকেট থেকে পুরনো একটা ওয়ালেট বের করেন। ওয়ালেটটা পুরনো, চামড়াটা ঘষে উঠে গেছে। ভিতর থেকে তিনি বের করেন একটি ছোট্ট ভাঁজ করা ছবি। ছবিতে দেখা যায় একজন ছোট্ট মেয়ে, কোলে গোলাপি পুতুল, গালে ছোট্ট কাটা দাগ, আর পাশে এক তরুণ দম্পতি। এই দেখ মা, এটা আমাদের একসাথে তোলা শেষ ছবি। সেদিনের পরেই তুই হারিয়ে গিয়েছিলি। তুই তখন ৫ বছর বয়সী। আরাধ্যা ছবিটার দিকে তাকিয়ে থাকে। তার চোখ থেমে যায় ছোট্ট মেয়েটির মুখে, একদম তার মতোই। একই দাগ, একই চোখ, একই হাসি। তার গলা শুকিয়ে আসে, হাত কাঁপে। এই আমি? রাজীব চোখে জল নিয়ে বলেন, হ্যাঁ মা, তুই আমার আরু। তার কণ্ঠে মিশে আছে বছরগুলোর যন্ত্রণা ও ভালোবাসা। আরাধ্যা ছবিটা বুকে চেপে ধরে। তার মনে হঠাৎ ঝলকে ওঠে কিছু ভাঙা স্মৃতি, একটা মেলা, মায়ের হাত ধরা, হঠাৎ ভিড়, চিৎকার, তারপর একা হয়ে যাওয়া। তার ছোট্ট মন ভয় আর কান্নায় হারিয়ে গিয়েছিল। এরপর কি হয়েছিল সে মনে করতে পারে না। শুধু মনে আছে এক বৃদ্ধ তাকে স্টেশনে পেয়েছিল আর নাম রেখেছিল আরাধ্যা। সে কেঁপে কেঁপে বলে ওঠে, তাহলে আমার মা এখনো বেঁচে আছেন? রাজীব মৃদু কণ্ঠে বলেন, হ্যাঁ মা, সুনিতা বেঁচে আছে। প্রতিদিন সকালে তোর জন্য প্রার্থনা করে। আজও সে জানে না আমি তোর দেখা পেয়েছি। আরাধ্যার মুখে প্রথমবার একটুখানি আলো ফুটে ওঠে, কিন্তু সঙ্গে সঙ্গে মুখে ভয় ফিরে আসে। আমি যদি সত্যি আপনার মেয়ে হই, আপনি কি আমাকে নেবেন? আমি তো এখন ভিখারিনী, আমার গায়ে ময়লা, মুখে দাগ। রাজীব চোখের জল মুছে বলেন, মা, বাবা মায়ের কাছে সন্তান কখনো নোংরা হয় না। ভাগ্য আমাদের আলাদা করেছিল, কিন্তু ভালোবাসা কখনো হারায়নি। তিনি ধীরে ধীরে তার কাঁধে হাত রাখেন। তুই আমার মেয়ে, আমার রক্ত, আমার গর্ব। এখন আমি তোকে বাড়ি নিয়ে যাব, যেখানে তোর মা অপেক্ষা করছে। এই কথাগুলো শুনে আরাধ্যা হাউমাউ করে কেঁদে ফেলে। বছরের পর বছর জমে থাকা কান্না একসাথে বেরিয়ে আসে। রামলাল চুপচাপ চোখ মুছে নেয়। লোকজন একটু দূর থেকে তাকিয়ে থাকে। এক গরিব মেয়ে আর এক ধনী লোকের মাঝে মিলছে এক হারানো সম্পর্কের বাঁধন। রাজীব তাকে আলতো করে জড়িয়ে ধরেন। চল মা, এবার চলি। এই স্টেশন নয়, এবার তোর নিজের ঘর অপেক্ষা করছে। আরাধ্যা চুপচাপ তার কাঁধে মাথা রাখে। স্টেশনের বাতাসে যেন নতুন গন্ধ ছড়িয়ে পড়ে।
আশার, ভালোবাসার, পুনর্মিলনের। রাতের ট্রেনটা আবার হুইসেল বাজায়, কিন্তু এবার আরাধ্যা ভয় পায় না, কারণ এবার সে জানে জীবনের ট্রেনটা এবার তার দিকেই যাচ্ছে। ভোরের আলো ফুটেছে শহরের আকাশে। রাজীব মালহোত্রার গাড়ি ধীরে ধীরে ঢুকছে শহরের প্রান্তের একটা বড় বাংলোর গেটে। আরাধ্যা গাড়ির জানলা দিয়ে তাকিয়ে আছে অবাক হয়ে। সামনে বিশাল বাড়ি, বাগান ভরা ফুল, গেটের পাশে নিরাপত্তা রক্ষী, এইসব তার জীবনে কল্পনাতেও ছিল না। রাজীব নরম গলায় বলে, চল মা, তোর মা ভেতরে আছে, এক্ষুনি তোকে দেখে ওর পৃথিবী বদলে যাবে। আরাধ্যার বুক ধড়ফড় করছে। তার গায়ে এখনো সেই মলিন পোশাক, মুখে মাটির ছাপ, কিন্তু চোখে আলো। সে আস্তে আস্তে রাজীবের হাত ধরে ভেতরে ঢোকে। বাড়ির ভেতর তখন সকালের শান্তি। একজন নারী প্রার্থনা করছেন মন্দিরের সামনে, সুনিতা মালহোত্রা। তার চোখ বন্ধ, ঠোঁটে মন্ত্র আর কণ্ঠে একটাই প্রার্থনা, হে ঈশ্বর, আমার মেয়েকে যদি সত্যিই ফিরিয়ে দিতে পারেন, আমি আর কিছু চাইব না। হঠাৎ রাজীবের কণ্ঠ শোনা যায়, সুনিতা। সুনিতা ঘুরে তাকায়। রাজীবের পাশে দাঁড়িয়ে আছে এক মলিন পোশাক পরা ছোট মেয়ে। চোখে লজ্জা, মুখে ভয়, কিন্তু চোখ দুটো যেন কোনো পুরনো স্মৃতি খুঁজছে। সুনিতা স্থির হয়ে যায়। তার চোখ বড় হয়ে ওঠে, ঠোঁট কাঁপে, রাজীব, এ কে? রাজীবের কণ্ঠ কাঁপে, তোর মেয়ে, আমাদের আরু, আমি ওকে পেয়েছি। মুহূর্তে সুনিতার হাত থেকে ফুলের থালা পড়ে যায় মাটিতে। সে ছুটে যায় মেয়েটির দিকে, কাঁপা কাঁপা হাতে মুখটা ধরে বলে ওঠে, আরাধ্যা, না, আমার আরু, এই মুখ, এই দাগ, এই চোখ, হে ঈশ্বর! আরাধ্যা কিছু বলতে পারে না। তার বুক ফেটে আসে, চোখে ঝরঝর করে পানি নামে। সে কাঁপতে কাঁপতে বলে, মা, আমি অনেকদিন তোমায় খুঁজেছি, তুমি কি আমাকে মাফ করবে? সুনিতা তাকে শক্ত করে বুকে জড়িয়ে ধরে, না মা, তুই কিছু ভুল করিসনি, দোষ কেবল ভাগ্যের। আজ ঈশ্বর আমার প্রার্থনা শুনেছেন। রাজীব চোখ মুছে তাদের পাশে এসে দাঁড়ান। তিনজন একে অপরকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। বছরের পর বছর জমে থাকা কান্না, অপেক্ষা আর ভালোবাসা আজ একসাথে গলে যায়। বাড়ির ভেতর ভেসে ওঠে মৃদু সঙ্গীতের সুর। পাখিরা জানলার পাশে ডাকছে, আর সূর্যের আলো এসে পড়ছে তাদের মুখে, যেন নতুন জীবনের সূচনা হচ্ছে। ক্যামেরা যেন ধীরে ধীরে জুম আউট করে। সামনে দেখা যায় মন্দিরের ঘণ্টা বাজছে, আর পেছনে কণ্ঠ ভেসে আসে আরাধ্যার। যে জীবন একসময় রাস্তায় শুরু হয়েছিল, আজ সেটি ঘরে শেষ হল। কিন্তু এই গল্প শেখায়, ভাগ্য যতই নির্মম হোক, ভালোবাসা কখনো হারায় না। শেষ দৃশ্যে দেখা যায় আরাধ্যা এখন পরিষ্কার পোশাকে মায়ের কোলে বসে হাসছে, আর রাজীব মালহোত্রা দূর থেকে তাকিয়ে চোখ বন্ধ করে বলেন, ধন্যবাদ প্রভু, আমার হারানো আলো ফিরে এসেছে।